ব্যাহত। দেনার টাকা না দিতে পারায় আত্মহত্যার পথ বেছে নেওয়ার কথা বলছেন মগরাহাটের বহু কৃষকরা।
হুম।
মাঠ কোনো চাষ হচ্ছে না।
হুম।
600 টাকা কিলো ধান কিনে ফেলেছি,
হুম।
তার জন্য এগুলো কে ক্ষতিপূরণ দেবে আমাদের?
খাল পুরো সব শুকনো, বড় খাল পাড়ে যা জল যা আসছে সব ওদিকের দিক সব বার হয়ে চলে যাচ্ছে, একটুও মোড়ে জল মোড়ে দাঁড়াচ্ছে না।
মগরাহাট খালে সেচের জন্য পর্যাপ্ত পরিমাণে জল না থাকায় চরম সমস্যায় পড়েছেন এলাকার কৃষকেরা। চলতি মরশুমে খাল শুকিয়ে যাওয়ায় কিংবা নামমাত্র জল থাকায় সেচ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। তার জেরে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে কৃষিকাজ। মাথায় হাত পড়েছে মগরাহাটের বহু কৃষক পরিবারের। স্থানীয় কৃষকদের অভিযোগ, বোরো ধান ও অন্যান্য ফসলের চাষের জন্য এই সময় পর্যাপ্ত জল অত্যন্ত জরুরি, কিন্তু মগরাহাট খালে জল না থাকায় জমিতে সেচ দেওয়া সম্ভব হচ্ছে না। অনেক ক্ষেত্রেই ধান গাছ শুকিয়ে যেতে শুরু করেছে। ইতিমধ্যেই চাষের জন্য বীজ, সার, কীটনাশক ও সেচ বাবদ বিপুল অঙ্কের টাকা খরচ হয়ে গিয়েছে, অথচ ফসল নষ্ট হয়ে গেলে সেই লগ্নি তোলার কোনো উপায় থাকছে না।
আমরা জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি।
কি বলছিল ওরা?
ওরা বলছে হ্যাঁ আমরা দিচ্ছি, দেখছি, আমরা করে দেবো, এরকম একটা আশ্বাস দিয়েছে আমাদের যে করে দেওয়ার।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা জল চাইছি, আমাদের জল না দিলে আমরা তো মরে যাব। আমরা এতগুলো চাষ করেছি, এইসব 4 বিঘে 5 বিঘে করে জায়গায় এক একটা চাষি রয়েছে, চাষ করা হয়েছে। হ্যাঁ, এইগুলো না হলে তো আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কৃষকদের একাংশ জানান, ফসলের ক্ষতির কারণে ব্যাংক ও সমবায় সমিতি থেকে নেওয়া ঋণ কিভাবে শোধ করবেন তা ভেবেই দিশেহারা হয়ে পড়ছেন তারা। অনেক কৃষকই আশঙ্কা প্রকাশ করেছেন, যদি দ্রুত জল সমস্যার সমাধান না হয় এবং ফসল বাঁচানো না যায়, তাহলে ঋণের বোঝা সামলাতে না পেরে চরম সিদ্ধান্তের দিকে যেতে হতে পারে। এই বক্তব্যে এলাকায় তীব্র উদ্বেগ ছড়িয়েছে।
চাষে তো জল আসছে না, এক নম্বর কথা।
হ্যাঁ।
এই আগে খালে হালকা জল এসেছিলো, সেইটা নিয়ে এই ভেজানো হয়েছে। এই 4 বিঘে জায়গা আগাম টাকা দিয়ে চাষ করেছি আমরা।
হ্যাঁ।
যদি এই 4 বিঘে জায়গা লোক দিয়ে যদি চাষ করা হয়, এখনও খালে জল আসেনি, তাহলে আমাদের কত টাকা লস হবে?
কি চাচ্ছেন এখন আপনারা?
জল চাইছি, জল আসলে আমরা জল অন্তত ছেঁচে চাষ করতে পারবো তো। আমরা চাষি মানুষ তো, আমাদের চাষের উপর তো সব কিছু নির্ভর করে।
আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন?
সব গেছে, পঞ্চায়েতে গেছে, বিডিও গেছে, সব জায়গায় গেছে,
কি বলছে ওনারা?
দেখছি দেখছি।
দেখছি বলছে।
স্থানীয় কৃষক সংগঠনগুলির দাবি, অবিলম্বে মগরাহাট খালে পর্যাপ্ত জল ছাড়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বিকল্প সেচের ব্যবস্থা, গভীর নলকূপ কিংবা পাম্পের মাধ্যমে জল সরবরাহে উদ্যোগ নেওয়ার কথাও তুলেছেন তারা। কৃষকদের আরও দাবি, ফসল নষ্ট হলে ক্ষতিপূরণ ও ঋণ পুনর্গঠনের ব্যবস্থা না করা হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে। এদিকে এই পরিস্থিতি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
তাদের বক্তব্য, বিষয়টি সেচ দপ্তর ও জেলা প্রশাসনের নজরে আনা হয়েছে। দ্রুত খালে জল আনার চেষ্টা চলছে বলে আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি কৃষকদের মানসিকভাবে ভেঙে না পড়ার অনুরোধ জানিয়ে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো সমস্যায় পড়লে তারা যেন সরকারি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন।
প্রবলেম বলতে গেলে এতগুলো তো টাকা খরচা করেছি, জল তো আসছে না, আর ধান ফান এগুলো সব চুঁয়ে চাঁয়ে যাচ্ছে, একদম মোটে জল নেই।
হুম হুম হুম।
চাষিরা সব পাগল হয়ে যাচ্ছে, সব টেনশানে সব চাষিরা, তার মানে আর কি সব অন্যরকম হয়ে গিয়েছে এখন, সব পাগলের মতো ছুটছে খালি, সব গাড়ি ঘোড়া সব বন্ধ, সব চাষিরা ওদিকে দিক নিজস্ব সবাই মিলে 15-20 জন সব পাড়ার ছেলেরা একতা হয়ে সব খাল ওইগুলো সব কাটাচ্ছে। ওই এক্ষুনি দেখে জল আসছে না, তাও ওই চিনচিনে ভাব যেটুকানি আসছে।
কাটালে কি জল আসবে?
চাষিরা চেষ্টা করছে যে যেগুলো রোয়া হয়েছে সেগুলো বাঁচানোর জন্য যেখান থেকে সরু করে কেটিয়ে নিয়ে এসে মেশিন বসিয়ে দূর থেকে কত দূরান্তভাবে পাইপ ডেলিভারি বিছিয়ে জল দিচ্ছে। এই সব আমাদের বক্তব্য। খাল পুরো সব শুকনো, বড় খাল পাড়ে যা জল যা আসছে সব ওদিকে দিক সব বার হয়ে চলে যাচ্ছে, একটুও মোটে জল মোটে দাঁড়াচ্ছে না। আমাদের এদিকে টোটালি জল উঠছে না। এই হলো আমাদের বক্তব্য।
মগরাহাটের কৃষিভিত্তিক অর্থনীতির ওপর এই জল সংকট বড়সড় প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। দ্রুত সমাধান না হলে কৃষক আন্দোলন আরও জোরদার হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তারা। এখন দেখার এই সংকট থেকে কৃষকদের বাঁচাতে কত দ্রুত কার্যকরী পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। দক্ষিণ 24 পরগনা থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Onkar Bangla.